আমাকে তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছে যে আমি কেন এত লেট করে ভিডিও দিচ্ছি। পুরী থেকে আসার পরে হয়তো অনেক জলদি আমার ডিগবয় যাওয়া হতে পারে। প্যাকিং আমার একেবারে হয়নি পুরী যাওয়ার জন্য। এই ভিডিওগুলো হয়তো তোমাদের পেতে পেতে আমি পুরী থেকে এসেও পড়বো। আমার সত্যি তোমাদের সবার সাথে দেখা করার খুব বেশি ইচ্ছা। আমি আজকে ব্যাগও গোছাতে হবে, রান্নাও করতে হবে, রুম সুম সব গোছাতে হবে। আমার বাবার বাড়ির সাইড, আমার শ্বশুরবাড়ির সাইডের পরে যদি কেউ আছে ওটা হলো তোমরা। এই সমস্ত আমার জিনিসপত্রগুলো, আর এই তো আমার ব্যাগ। চলো, ফাইনালি ব্যাগ প্যাকিং হয়ে গেল। Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন সকাল সকাল আমি রান্নাঘরে এসে পড়েছি। তো বাসি ঘরটা সব কিছু ঝাড়টা দেওয়া হয়েছে, শুধু মোছা হয়নি। তো ভাবছিলাম আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর না হয় মোছামুছিগুলো করবো। তো মা আমাকে বলছিল ব্রেকফাস্টের জন্য এই ফলগুলো সুন্দর করে কেটে নিতে। তো আজকে তো ব্রেকফাস্টের ফলগুলোই খাবো। প্যাকিং আমার একেবারে হয়নি পুরী যাওয়ার জন্য। মার তো তিনবার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার ব্যাগ থেকে বের করেছে, আবার গুছিয়ে নিচ্ছে, এখন কমপ্লিট হয়তো গোছানো হয়ে গেছে। আমি আজকে ব্যাগও গোছাতে হবে, রান্নাও করতে হবে, রুম সুম সব গোছাতে হবে। কারণ কি কালকে যে আমি ঘুরে টুরে আসলাম, রুমের একেবারে অবস্থা পুরোপুরি খারাপ। কালকে শুধু একটু একটু করে রেস্টই করেছিলাম, ওগুলো কাজ সব কিছুই হবে। তার আগে শুধু ধমাধম করে আগে ব্রেকফাস্টটা সারিয়ে এক একটা করে কাজ শেষ করতে হবে। তো ঠিক আছে, চলো এখন ধমাধম করে আমি এগুলো আগে কেটে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ব্রেকফাস্ট করে আমি সোজা এসে পড়েছি রুমে। একবার রুমের অবস্থাটা দেখো, কি সুন্দর হয়ে আছে না? কিন্তু এটাকে খারাপ আমি করব, মানে জানি উল্টাটাই বলছি, মানে এত খারাপ হয়ে আছে, এটাকে এখন আমার ঠিক করতে হবে। তো আমি এখন রুম টুমগুলো গুছিয়ে নেব আগে, তারপর না হয় আমার যেগুলো ব্যাগটা গোছানোর কাজ আছে ওগুলো করতে লাগবে। তো অনেক কিছু কাজ আছে, আমি এটা কি বলবো তোমাদের। তো এখন টাইম হচ্ছে 11টা, আর আমার সম্পূর্ণ তো দেখতে পাচ্ছ আমার রুম টুম গোছানো হয়ে গেছে। 1টা বাজলে আমি চাল ডালগুলো ধুয়ে ভিজে টিজে এসে পড়েছি। একটু পরে যাব, ভাত বসাবো, আমার একটু এডিটিংয়ের কাজ আছে, তো আমি ওগুলো করে নিই। এখন টাইম হচ্ছে 1:40, আর আমি এখন আবার যাচ্ছি হলো কিচেনে। আমি ভেবেছিলাম কি একটা সময় কিচেনে যাব, একটার সময় কিচেনে যাওয়া ভেবেছিলাম। আর মা তো যা যা করে রেখেছে, বাকি যা যা আছে ওটা আমি ধমাধম করে করে নেব। কিন্তু আমার একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, যার জন্য আমি আর তখন আসতে পারলাম না।
1:40 হয়ে গেছে। এর মধ্যে রোজ দিন ভিডিও রেকর্ড তো করেছি, কিন্তু এডিট করাই হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকেও যে আমি প্যাকিংয়ের ভিডিওটা করব বা কালকে আমরা পুরী যাওয়ার জন্য বের হবো, এই ভিডিওগুলো হয়তো তোমাদের পেতে পেতে আমি পুরী থেকে এসেও পড়বো। এমন অনেক দিনই হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি না। তো আমাকে তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছে যে আমি কেন এত লেট করে ভিডিও দিচ্ছি। তো তোমরা যখন আমাকে এভাবে মানে বলো না যে আমার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে আছো, আমি ডেইলি ভ্লগ দিলে তোমরা খুব খুশি হও, দেখতে পছন্দ করো, তখন আমার ভিতরে একটা এক্সট্রা জোশ এসে পড়ে। আর ওই জোশটার জন্য হয়তো আমি আজকে ধমাধম করে সব কিছু দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে এতটাই ভালোবাসা দিও। তো ব্যাস, তোমাদের এই ভালোবাসার জন্যই আমি এই কাজগুলো করছি। মানে আমি ডেলি কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ওগুলো দেখে যদি তোমরা ভালোবাসো, আমার আর কি লাগে বলো তো, আমি তো তোমাদের জন্যই করছি। তো thank you so much, তোমরা যে আমাকে এতটাই সাপোর্ট করো না, মানে আমি কি বলবো, আমার বাবার বাড়ির সাইড, আমার শ্বশুরবাড়ির সাইডের পরে যদি কেউ আছে ওটা হলো তোমরা, তোমরাই আমাকে এত সাপোর্ট করছো। তো thank you. মানে এত প্রাউড ফিল হয় আমার তখন, মানে আমি তোমাদের কি বলবো, আমার সত্যি তোমাদের সবার সাথে দেখা করার খুব বেশি ইচ্ছা। আর তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, এইটুকু আমি জানি ডিগবয় থেকে অনেকেই আমার ভিডিও দেখো। আর অনেক জলদি তোমাদের বলে রাখি, পুরী থেকে আসার পরে হয়তো অনেক জলদি আমার ডিগবয় যাওয়া হতে পারে। যদি ডিগবয় যাওয়া হয় আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো যে আমি ডিগবয় যাচ্ছি, আর তোমাদের সাথে আমি অবশ্যই দেখা করবো যদি তোমরা আমার সাথে দেখা করতে চাও। আর আমি নিজেও চাই তোমাদের সাথে দেখা করতে, তোমাদের সাথে ভিডিও করতে, আমার ব্লগে তোমাদেরকে আনতে। আর তোমরা যদি চাও এই জিনিসগুলো করতে, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো সবসময় দেখতে থাকবে। অনেক কথা তো বলে দিয়েছি, মানে সত্যি খুব বেশি ভালো লাগে, যার জন্য কথাগুলো একদম মন থেকে বের হচ্ছে। আর এখন আমি কিচেনে এসে পড়ছি। এখন মা তো আমার যে প্রেশার কুকারে ডালের জন্য ডাল আর তো সবজিগুলো সিদ্ধ করে দিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মিষ্টি কুমড়োগুলো সুন্দর করে কেটে কেটে রেখে দিয়েছে, ওগুলো আমি একটু চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেবো। কিন্তু ফ্রাইটা এখন করবো না, বিরাট আসলে করবো। আর এখন তো 1:40 হয়ে গেছে, বিরাট একটু পর আসবে হয়তো। আমি তো চাল একটু আগে ভিজিয়ে দিয়ে চলে গেছিলাম, এই যে এখানে আছে চাল। তো ঠিক আছে চলো ধমাধম করে এখন এগুলো করে নিই। আর আমার অনেকগুলো ভিডিও এডিট করার আছে, তো ঠিক আছে চলো আগে ধমাধম করে রান্নাগুলো করে নিই, তারপর আবার তোমাদের সামনে আমি আসছি। ভাতটা বসিয়ে দিয়েছি, মা শুধু ডালটা সেদ্ধ করে গেছিলো, আমি আর লবণ দিয়ে দিয়েছিল, আমি হলুদ দিয়ে একটু সম্বারটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে ফুটলে নামিয়ে নেব। আর ভাতটা হয়ে যাওয়ার পর বিরাট আসলে আমি মিষ্টি কুমড়োটা বানিয়ে নেবো। ভাত রান্না করা হয়ে গেছে, ডালটা কমপ্লিট হয়ে গেছে, আর ব্যাটারটাও রেডি করে দিয়েছি, যেটা আমি মিষ্টি কুমড়োটা ফ্রাই করব। তো এখন উপরে যাই, আর যেগুলো শুকিয়ে গেছে কাপড়গুলো নিয়ে এসে ধমাধম করে গুছিয়ে নিই। তো সমস্ত কাপড় জামাগুলো নিয়ে নিয়েছি, এবার চলো নিচের রুমে যাই আর এগুলো ধমাধম করে গুছিয়ে রুমটাকে পরিষ্কার রাখি, তাহলে তো রাত্রে যখন ব্যাগটা গোছাবো তখন কোনো ঝামেলা হবে না, আর সব জিনিস সামনে সামনে পেয়ে যাবো। চলো।
আমার আবারও রুম গুছানো হয়ে গেছে। তো আমি ভাবছিলাম কি কি আমি ব্যাগের মধ্যে ভরার জন্য বের করব, একটু সাইডে বের করে রাখি, তো তারপর তো দেখে দেখে ভরতে লাগবে। তো আমি গডরেজ খুলে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। নাইটি সাইটি দরকার পড়বে রাতে শোয়ার জন্য, তো ভাবছিলাম আমি তিনটা নাইটি নিয়ে নেব। এই একটা নাইটি বের করলাম, এই আরেকটা বের করে নিলাম। এই নাইটিটা আমার একদিনও পরা হয়নি, তো এটা নিয়ে যেতে পারি। আমি পুরী যাব বলে এর মধ্যে যে বাড়ি গেছিলাম, ওখান থেকে আমার কাকিমুনি থেকে একটা শাড়ি নিয়ে এসেছিলাম। এই শাড়িটা খুবই সুন্দর দেখতে, পুরো গ্রিন কালারের, মাঝখানে মাঝখানে একটু স্টোন স্টোন আছে, তো এটা নিয়ে যাব। একেবারে পাতলা, তার জন্য আমি আন্টির থেকে নিয়ে এসে পরেছিলাম শাড়িটা। বেশিরভাগ আমি পাতলা শাড়িগুলোই নিয়ে যাব, ভারী শাড়ি নেবই না একেবারে। আগেরবার মায়াপুর থেকে সর্দি আমাকে এই শাড়িটা দিয়েছিল, ব্ল্যাক কালার শাড়িটা। আর যখন এই শাড়িটা আমি একবার পরেছি, পরার পর না সবাই আমাকে এত ভালো ভালো কমেন্ট করেছে, তো ওটার জন্য ভাবছিলাম এই শাড়িটাও নিয়ে যাই নাকি। মোটামুটি পুরীতে আমাদের হয়তো মানে আমাদের যাওয়ার থেকে আসা অবধি 8টা দিনের ব্যাপার, তো ওরকমভাবে তো আমাদের 8টা শাড়ি তো নিতেই লাগবে। আর 8টা না হলেও 6টা, তখন অবধি হলে 2টা হয়েছে শাড়ি, আর নাইটি হয়েছে 3টা, এখন আর বাকি আছে। অন্য বাকি কিছু নিয়ে আর না নিই, এই 6টা শাড়ি তো আমি নেবই। এই সব তো আমি বের করছি, দেখে নিয়েছিলে তোমরা। আর এখানে নাইটি নিয়েছি, দুটা গাউন নিয়েছি, যদি জলে নামতে হয় মানে সমুদ্রে নামতে হয় তাহলে এটা পরতে পারবো। আর তাছাড়াও অপশন রেখেছি আর কি, দুটা কুর্তি নিয়েছি, যদি এগুলো পরে না যেতে পারি তাহলে আর কি এই কুর্তিগুলো পরে যাব। আর এই কুর্তিটা আর এই কুর্তিটা একটা অপশন রেখেছি, এটা হয়তো গাড়িতে যাওয়ার সময় বা আসার সময় কিছু একটা পরবো। এটা হয়তো যাওয়ার সময় পরে নেব, আর এটা হয়তো আসার সময় পরবো, দেখা যাক কী হয় এখন। তো এই কয়েকটা বার করা হয়ে গেছে আমার। এখন তো মোটামুটি আমার দুইটা ব্লাউজ আসার বাকি আছে। আসার মানে একটা হলো ব্লাউজ দিদিটার বাড়িতে আছে, যার কাছে আমি সবসময় ব্লাউজ বানাতে দিই, মাপের জন্য নিয়েছিল, ওটা আজকে দিয়ে দেবে বলেছিল, তো ওটা দিবে। আর আরেকটা হোয়াইট কালার ব্লাউজ আছে আমার, ওটা আমার একটু একটু সেলাই করতে লাগবে আর কি, ওটা রেখেছিলাম, এখন সেলাই করা হয়নি। তার উপর দিয়ে আমার জুতো ঢুকবে, আমার স্ট্রেটনারটা ঢুকবে, মেকআপের জিনিসগুলো ঢুকবে, কানে টানের এগুলো, তো এগুলো সব কিছু আমি আগে বের করে নেব, তারপর এক একটা আমি ঢুকিয়ে নেব। কাপড়টা বের করে নিয়েছি, তো একটু চিন্তা কম হয়ে গেছে। এখন হলো টাইম রাতের 10:30, আর এখন আমি আমার এই হোয়াইট ব্লাউজটা নিয়ে বসেছি, একটু ফিটিং করব। ফিটিং করা হয়ে গেলে তারপরে আমি যাব নিচে, নিচে গিয়ে ব্যাগটার ভিতর সব কিছু ঢুকে নেব, আর যা যা বাকি থাকবে ওটা আমি কালকে ভরবো। আর ঘুমও পেয়ে গেছে অনেক।
আর এখন যদি তাড়াতাড়ি করে ঘুমাতে পারি তাহলে কালকে সকালে তাড়াতাড়ি করে উঠতে পারবো। তো ঠিক আছে, চলো ধমাধম করে করে নিই। আর এটা বেশি কষ্ট নেই, শুধু হাতটাই একটু করে মারতে হবে, হাতের জায়গাটা, আর একটু একটু বডিটা, বাস একটুকুই। তো চলো ধমাধম করে করে নিই। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিরাট নিচে চলে গেছে, এখন মা খাচ্ছে আর আমি এটা এখন করে নিই। ব্লাউজটা সেলানো হয়ে গেছে, এখন আমি যাব হলো নিচে। আর এটা হলো মার ব্যাগ। মার ব্যাগ অলমোস্ট পুরো প্যাকিং করা হয়ে গেছে, শুধু এক দুটো কাপড় বাইরে আছে। এখন এটা মা কি করবে আমি জানি না, ব্যাগে কীভাবে ঢুকাবে না কি করবে তখন মা জানবে। তো আমার তো এখনও বাকি আছে। আর আমার আর বিরাটের খাওয়া হয়ে গেছে, কিন্তু মা এই যে এখন খাচ্ছে, মা এখন ফল খেয়ে নিচ্ছে। আর ছদিদেরও নাকি এখন অবধি ব্যাগটা গোছানো হয়নি রাধিকার জন্য। রাধিকার শরীরটা নাকি একটু একটু গরম গরম লাগছে, যার জন্য জ্ঞান জ্ঞান করছে, সর্দি কোলটা ছাড়ছে না। তো ঠিক আছে চলো আমি এখন যাই নিচে আর গুছিয়ে নিই। এই সমস্ত আমার জিনিসপত্রগুলো, আর এই তো আমার ব্যাগ। এই ছোটো ব্যাগটাই নিয়ে যাবো ভাবছি, কারণ কি বড় ব্যাগ হয়ে গেলে ওটা অনেক বেশি ভারী হয়ে যায়, আর এটা নিলে আমি নিজেও টানতে পারবো। তো চলো এক এক করে ঢুকিয়ে নিই। এই পাউচটার ভিতর নিয়ে নিয়েছি যে সমস্ত কানেরগুলো আমি ওখানে গিয়ে পরবো। সব যদি নিয়ে নিই তাহলে তো ব্যাগের ভিতর জায়গায় হবে না, যার জন্য 6 জোড়া মতন আমি নিয়ে নিয়েছি এখানে। আর এরকমই আরেকটা পাউচের ভিতরে আমি নিয়েছি clip, safety pin, shampoo, conditioner, তারপর গার্ডার, চিরুনি, ফেস ওয়াশ, এগুলো সব, ব্রাশ, কলগেট সব নিয়ে নিয়েছি এগুলো। তো এখন দেখি আর কি নেওয়া যায়। ওটার মধ্যে সব কিছু নিয়ে নিলাম, আমার সিরামও নিয়ে নিয়েছি, সব কিছু আমার দরকারি জিনিসগুলো নিয়ে নিয়েছি। এখন মেকআপের জিনিসগুলো আমি কালকে ঢুকাবো। তো চলো ধমাধম করে করে নিই। সাইডটা ভরা হয়ে গেছে। এই চেনটার ভিতরে ঢুকেছি সব কসমেটিক জিনিসগুলো, আর এই চেনটার ভিতরে কয়েকটা কুর্তি, আমার স্ট্রেটনার, একটা এক্সট্রা চপ্পল নিয়েছি, আর দুটা গাউন, তারপর এমনি নর্মালি কয়েকটা কুর্তি অ্যান্ড প্যান্ট নিয়েছি, বাস এই কয়েকটা। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমি এটার ভিতরে নেবো। এই জায়গাটা সম্পূর্ণটা ঢুকিয়ে নিচ্ছি, কিন্তু একটুকু জায়গা কোনো দিকে মিলছেই না, মানে এদিকটা একদম পুরো ভরে গেছে, এদিকটা ভরে গেছে, ব্যাগটা লাগছেই না। তখন আমার সম্পূর্ণ আমার বের করতে হবে, আবার সুন্দর করে ভরাতে লাগবে, কারণ কি একদম উল্টাপাল্টা হয়ে গেছে। অনেক কষ্ট করে এই ব্যাগটা আমি গুছিয়েছি। ভেবেছিলাম যে কোনো একটা সাইডে আমি শুধু শাড়িগুলো রাখবো, একটা সাইডে শুধু পেটিকোটগুলো রাখবো, একটা সাইডে ব্লাউজগুলো রাখবো, কিন্তু এরকম করে হচ্ছেই না। তো আমি কি করেছি, এখন কসমেটিক্স জিনিসের জন্য একটা আলাদা করে ব্যাগ নিয়েছি। এই ছোট ব্যাগটা, এটা সবসময় পিছনে ব্যাগ থাকবে। তো ওটার ভিতরে আমি আমার কসমেটিক্সের যত কিছু ছিল, যেরকম কি বলেছিলাম আমি তোমাদের কানে টানে এগুলো সব কিছু ওটাতে ভরে নিয়েছি। আর ব্যাগের এখানে তো এখন সম্পূর্ণ কিছু ভরা হয়ে গেছে, এখন ব্যাগটা আমি বন্ধ করে দিই। আর কালকে যখন রেডি সেডি হবো, তারপর ক্রিম ট্রিম যা যা নেওয়ার আছে ওটা তো ছোটো ব্যাগটাতে ভরে নেবো। তো আজকের মতন ব্যাগটা আমার প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে আছে অনেকগুলো, এখানে আছে অনেকগুলো। তো এবার কিন্তু বেশি কাপড় নিই নি, তাও দেখ মানে ব্যাগটা ছোটো না, যার জন্য মানে একটু হয়ে গেছে ওরকম আর কি। আগের বার তো একটু বড় ব্যাগ নিয়েছিলাম। তো যাই হোক, ব্যাগটা যখন গোছানো হয়ে গেছে মোটে শান্তি লাগছে। শুধু কালকে পরে যাওয়ার জন্য একটা কুর্তি বাইরে রেখে দিয়েছি। তো চলো এখন ব্যাগটা বন্ধ করি। চলো, ফাইনালি ব্যাগ প্যাকিং হয়েই গেল। এবার রেখে দিই এটা। বিন্দাস।